এই জন্য আমার হয়তো সাংবাদিক, এসএ টিভির রিপোর্টার আমাদের আনিসুর রহমান ভাই হয়তো একটা নাতে রাসূল শুনতে চেয়েছেন বলার জন্য। আসলে আমি খুব টায়ার্ড, সারাদিন ঘুরে ঘুরে এসে কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছি। তারপর আমি একটা নাতে রাসূল বলছি, আপনারা সবাই যদি পারেন আমার সাথে একটু ঠোঁট মিলাবেন ইনশাআল্লাহ। পানিটা দাও। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। मुझे दर पे फिर बुलाना। सुभान अल्लाह। मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना, मदनी मदीने वाले, मैं इश्क भी पिलाना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना, मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना, मदनी मदीने वाले, मेरी आँखों में समाना, मदनी मदीने वाले, बने दिल तेरा ठिकाना, बने दिल तेरा ठिकाना, मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले। तेरी जब की दीद होगी, जब मेरे ईद होगी, मेरे ख्वाब में तुम आना, मेरे ख्वाब में तुम आना, मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना, मदनी मदीने वाले, বলো मदनी मदीने वाले, মাশাআল্লাহ, मदनी मदीने वाले, मदनी मदीने वाले,
मदनी मदीने वाले।
मेरी सब अजीज छोटे, मेरे यार भी तो रूठे, कहीं तुम न रूठ जाना, कहीं तुम न रूठ जाना, मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मैं इश्क भी पिलाना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी मदीने वाले। আল্লাহ পাক আমাদের এই মদিনাতুল মুনাওয়ারা হুজুর পাকের রওজা মুবারক থেকে, কোনটা এটা?
সোনার মদিনাটা দুইটা লাইন গাইলেন।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, একটা বাংলা নাত রাসূল বলতে বলেছেন। অবশ্যই ইনশাল্লাহ আমি বলছি, আপনারা একটু মেহেরবানি করে অল্প সময় একটু শ্রবণ করেন ইনশাল্লাহ। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভাইরা আমার, আপনারা জানেন এখানে জান্নাতুল বাকি আছে না? এই জান্নাতুল বাকিতে একজন শায়েখ বাংলাদেশে শুয়ে আছে, যিনি হলো আল্লামা শায়েখ মনজুর আহমদ, ডক্টর আল্লামা শায়েখ মনজুর আহমদ রেফাই হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই। বলেন নাম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন হুজুরের মাকানকে আরো বুলন্দ করে দিয়ে বলে আমিন। তাহলে আমরা এই মদিনাতে এসেছি, আগামীকাল চলে যাব, এই জন্য আসলে সব কিছু ভুলে যেতে পারি, কিন্তু মদিনা বলা যাবে না। বলেন, আসলে সোনার মদিনা সোনার মদিনাই, এটার কোনো ব্যাখ্যা নাই। এবার বলেন, সব বলিব কিন্তু তোমায় মাশাআল্লাহ।
ভুলতে পারি
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় মাশাআল্লাহ, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে না।
ভুলতে পারি
তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা।
সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না,
সব বলিব কিন্তু তোমায় না।
ভুলতে পারি
ভুলিনি
ভুলবো না,
ভুলতে পারি না, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় না।
ভুলতে পারি
তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়াই হলে তুমি সোনার মদিনা, নবীর
ছোঁয়াই হলে তুমি সোনার মদিনা।
সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি
না, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। বলো,
তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা।
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
পারি
ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না।
ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি
না, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।